মনিটর বাড়ান, মনিটর বাড়ান বেহালা।
হ্যালো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে, তার সঙ্গে তার পেয়ারা হাবিব হজরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীর পবিত্র দরবারে ভক্তি রাখি, আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে ভক্তি রেখে, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে সাহিত্য প্রত্যেকের দরবারে ভক্তি রেখে, আজকে মরহুম চান মিয়া ব্যাপারীর নামে এই 17তম ওরস মাহফিল, আমি সেই দয়ালের দরবারে ভক্তি রাখি এবং তার ভক্ত আশেকান পরিবারের লোকজন যারা আছেন সকলের প্রতি সালাম রেখে, খাজায় খাজে গান করলে খাজে গান সুমায় আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা বাবার দরবারে প্রেম ভক্তি রাখি, ভক্তি রাখি মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ওমর আলী চিশতি দরবার শরীফ মাইজপাড়া দাউদকান্দি কুমিল্লা, ওমর আলী চিশতির পাক দরবারে ভক্তি রাখি এবং ভক্তি রাখি অলিয়া উলিয়া পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব সকলের দরবারে। এবং আজকে যিনি আজকের প্রধান অতিথি মোহাম্মদ রহমতুল্লাহ খান তোতা, সাবেক উপজেলা চেয়ারম্যান গজারিয়া মুন্সিগঞ্জ, তার প্রতি আমি সালাম জানাই। সালাম জানাই সভাপতি জনাব আবুল খায়ের মোহাম্মদ আলী খোকন, চেয়ারম্যান গুয়াগাছিয়া ইউনিয়ন পরিষদ, তার প্রতি। এখানে অনেক শিল্পীবৃন্দ উপস্থিত এবং সঙ্গীত পরিচালক আমার বাবা মনির হোসেন, তার প্রতি আমি সালাম জানাই। এবং সালাম জানাই আমার ছোট ভাই রাজন এবং তার বন্ধু যারা আছেন তাদের প্রতি আমি সালাম জানাই। আমার শ্রদ্ধেয় ভাই, আপনারা সকলেই জানেন যার সাথে আত্মার একটা সম্পর্ক, সুসম্পর্ক, ছোটবেলার থেকেই যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, আদর করেন, আমার সে ওমর আলী পালোয়ান ভাই, তার প্রতি আমি সালাম রাখি। আমার ভাবির প্রতি এবং তার পরিবারের যারা আছেন, জিহাদ, যাকে আমি বাবু বলে ডাকি, আমার ভাইয়ের ছেলে, সে বাবার প্রতি, তার বন্ধুমহল যারা আছেন প্রত্যেকের প্রতি। এখানে অনেক নাম বলতে গেলে তো অনেক নাম বললে শেষ হবে না। বাংলাদেশের সুনামধন্য গায়ক, যার বহির্বিশ্বে ইতিমধ্যেই সুনাম খ্যাতি ছড়িয়ে গেছে, আমাদের সে প্রখ্যাত গায়ক জহির পাগলা আমার ভাই, আমি তার প্রতি এবং আমাদের উভয় দলের যন্ত্রসঙ্গীতে যারা আছেন সকলের প্রতি সালাম রাখি। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই হোসেন সরকার, তার প্রতি আমি সালাম রাখি। এবং সালাম রাখি আমাদের মাতুয়াইল থেকে কুটি ভাই, হান্নান ভাই, নজরুল ভাই সহ তাদের বন্ধুমহল যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের প্রতি সালাম রাখি। এবং শিল্পীবৃন্দ যারা আছেন, আমার মেয়ে স্বপ্না সরকার, আমাদের ময়না পরদেশি, লামিয়া সরকার সহ এবং তাদের ভক্তবিন্দু যারা আছেন প্রত্যেকের প্রতি, আপনারা দূর দূরান্ত থেকে এ বাউল বিচার গান শোনার জন্য যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রতি, পর্দালের মা বোনদের প্রতি, আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে, আমার মুর্শিদে কেবলা সৈয়দ আলহাজ মঈনুদ্দিন আল মাইজভান্ডারী বাবা জানের পবিত্র দরবারে ভক্তি রেখে, সিদ্দিক ফকিরের পাক দরবারে ভক্তি রেখে আমি আমার আসরকে শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে বলবো, কথায় ভাষায় সুর তাল লয় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।